নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা নতুন ভ্লগ নিয়ে আবার এসে গেছি। ঘড়িতে ভোর 5টা বাজে আর আমরা কিন্তু মালদা স্টেশন থেকে রওনা দিয়েছি একটা টোটোতে করে। তারপরে এক ঘুম দিয়ে উঠেই দেখি এক থালা ফল আমাদের সামনে চলে এসেছে। মালদায় আসবো আর আম খাবো না সেটা তো হয় না, আম দিয়ে শুরু করলাম আমাদের দিনটা। তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে মালদা দর্শন করতে। ঘর থেকে বাইরে বেরোনো অবধি খুবই ভালো ছিল দিনটা, কিন্তু তারপরেই শুরু হয়ে গেল সেই পচা গরম। যেমন পচা গরম আর তেমনি ছিল হিউমিডিটি।
বাজে বন্ধুরা, আজকে আমরা মালদায়, কারণ আজকে আমরা এসেছি মালদাতে আমাদের বন্ধু চিরঞ্জিতের রিং সেরিমনি।
আমরা গাড়ি করে তো বেরিয়ে পড়েছি হচ্ছে মালদা দর্শনের উদ্দেশ্যে। সুমন আগে মালদায় এসেছে, কিন্তু আমার এইটা কিন্তু ফার্স্ট টাইম মালদাতে।
আবার আবার টাকা বাক্স, ছোট বাক্সটা।
ঘড়িতে বাজে দুপুর প্রায় 1টা, আর আমরা চলে এসেছি মৌসুমি হোটেলে, জামাইয়ের হোটেল, যেটা চিরঞ্জিত আমাদের বলল। গাড়িতে যখন বসেছিলাম তখন আমাদের বলে কি, চল তোদের আজকে জামাইয়ের হোটেলে নিয়ে যাব। তো জামাইয়ের হোটেল শুনে আমরা একটু অবাকই হয়েছিলাম। তো আমরা চলে এসেছি জামাইয়ের হোটেলে। দেখুন এখানে অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, অতটা ইনোগ্রেটেড নয়, দেখেই বুঝতে পারবেন। একটা খুব সিম্পল একটা হোটেল, সেখানে হচ্ছে এরকম পাখা চলছে, এসির কোনো বেলাই নেই, কিন্তু এদের আতিথেয়তার কোনো তুলনা নেই। প্রত্যেকটা স্টাফের খুবই ভালো বিহেভিয়ার। আর যেহেতু চিরঞ্জিত এখানকার লোকাল লোক, তাই জন্য ও সব চেনে কোথায় কি ভালো পাওয়া যায়, তো আমাদের এখানেই নিয়ে এসেছে। এবার দেখুন থালিতে কি কি আছে। ভাত, ডাল, চিপস, আলু ভাজা, করলা ভাজা, আলু ভাতে, মিক্স ভেজ, ইঁচড়ের তরকারির সঙ্গে মটন কষা। এত খাবার একসাথে একটা থালিতে। জানেন এই থালিটার দাম কত? অনলি 295, 295 টাকা। আর মাটনের পিসগুলো তো নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, সেরকম টেস্ট। গরম গরম মটন কষা উইথ ভাত, অসাধারণ। দুপুরটা একদম জমে গেছে আমাদের। লোকেশনের ডিটেলস কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মালদা এলে কিন্তু এই মৌসুমি হোটেল, জামাইয়ের হোটেলে কিন্তু অবশ্যই আসতে হবে। আর ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে মাটনের থালিটা আপনাদের কেমন লাগলো। আমার তো খুবই ভালো লেগেছে। পেট ভরে গেছে, এবার কিন্তু বিছনা চাইছে, কিন্তু মনকে সেই জোর দিয়ে বসালাম না, এখন বিছনা টানলে হবে না, এখন আমাদের অনেকগুলো জায়গায় ঘুরতে যেতে হবে মালদায়। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। এখন আসি, টাটা।